একটা সাধারণ দেয়ালকে অসাধারণ করার জন্য এত কম খরচে মনে হয় আর কিছু লাগে। আজকের এই অসাধারণ একটা ওয়াল হ্যাঙ্গিং কিন্তু আমার একটা মানে আপু রিকোয়েস্ট করেছিল অনেক দিন আগে, তো সেই ভিডিওটাই আসলে অনেক দিন পর শেয়ার করলাম। তো একটু শেয়ার করতে লেট হয়ে গিয়েছে। তো আজকের এই অসাধারণ কিন্তু ওয়াল হ্যাঙ্গিংটা শুধুমাত্র ম্যাকরাম দড়ি আর এরকমের কিছু গাছের ডাল দিয়েই করেছি। তো দেখতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। যতটুকু আসলে আপনারা পাতার লম্বাটা নেবেন ঠিক ততটুকু আসলে ম্যাকরাম দড়িটা কেটে নেবেন। তো আমি এখানে কিন্তু একটা ছোট পাতা মানে আমি ছোট ছোট পাতা তিন চারটা দিয়ে তারপর কিন্তু আমি একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছি। তো সেটারই টিউটোরিয়াল নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু আমি ওটার লম্বাটার মাপ নিয়ে নিয়েছি। তারপর এখানে যে লিপ মানে পাতার জন্য যে শেপ করার জন্য যে মানে দড়িটা দড়িটা লাগবে সেটা আসলে এক মাপের লাগবে। তো সেই জন্য একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। আর এরকমভাবে পেঁচিয়ে মানে যদি করেন তাহলে কি হবে, একেবারে সুবিধা হবে, মানে এক মাপেরই দড়িগুলো কাটা হবে। দেখুন আমি অনেকগুলো কেটে নিয়েছি। তো আসলে এক আপু অনেক দিন আগে এরকম আমাকে একটা রিকোয়েস্ট করেছিল, যেখানে আমি পাঁচটা পাতা দিয়ে একটা ওয়াল হ্যাঙ্গিং বানিয়েছিলাম, পাতা ওয়াল হ্যাঙ্গিং। সেটা অনেক অনেক মানুষ আসলে মানে পছন্দ করেছে, অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্টস করে জানিয়েছেন। অনেকে আবার বলেছে যে মানে আমি বিক্রি করব কিনা। আসলে আপু আমি নূতন শুরু করেছি, তবে আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ একদিন হ্যাঁ বিজনেসের দিকে চিন্তা ভাবনা করব। তো সেই আপুটা বলেছিল যে একটু আস্তে ধীরে যদি দেখাতেন আর একবার করিয়ে। তো সেই আপুর রিকোয়েস্টেড ভিডিওটাই আজকে আসলে শেয়ার করেছি। দেখুন আমি কিন্তু খুবই স্লোলি কাজটা করতেছি যাতে আপনাদের অনেক বুঝতে সুবিধা হয়। তো এভাবে গিট দিয়ে কিন্তু আবার জোরে জোরে টান দিবেন, তা না হলে কিন্তু একটু আগলা হয়ে যাবে। আর যত এটা টাইট হবে তত কিন্তু এটা মানে খুব ভালো হবে, দেখতেও ভালো আর মজবুতও হবে। দেখুন একটা নিচে কিন্তু দিয়ে দিয়েছি, তারপর উপরে এরকম দুই মাথা দুদিকে দিয়ে তারপর টান দিলেই কিন্তু এরকম গিট পড়ে যায়। তো আমি কিন্তু অলরেডি তিনটা দেখিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু এভাবেই আসলে আপনারা যতটুকু লম্বা দিবেন ততটুকু পর্যন্ত এরকমের হ্যাঁ মানে গিট দিয়ে নেবেন, তাহলে কিন্তু একটা পাতার শেপ হয়ে আসবে। এই তো দেখুন কত সুন্দর একটা পাতার শেপ হয়ে এসেছে। কাজ কিন্তু এখনও অনেক বাকি। তো এখানে কিন্তু এই পর্যায়ে কিন্তু এই যে রশিগুলোর মানে যে বেনুনির মতো এগুলোকে সব ছুটিয়ে দিতে হবে।
আসলে
দড়ির ভাঁজগুলো যদি আপনারা না ছোটান ভালো করে তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। দেখুন আমি কিন্তু এক সাইড মানে ছুটিয়ে নিয়েছি, তারপর অফ ক্যামেরায় পুরোটা ছুটিয়ে নিয়েছি। দেখুন এখনও কত সুন্দর লাগছে। তো এই পর্যায়ে কিন্তু একটা চিরুনি নিতে হবে। তো সেই চিরুনিটা দিয়ে এরকম শুধু আঁচড়াতেই থাকবেন, যেভাবে চুল আঁচড়ান ঠিক একইভাবে চুলের জট পড়লে যেরকম লাগে ঠিক সেরকম আসলে লাগবে। তো একটু মানে চেপে চেপে ধরে তারপর আঁচড়াবেন, তা না হলে আবার একটু আলগা হয়ে যেতে পারে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আরও দুইটা মানে পাতা অলরেডি মানে তৈরি করে ফেলেছি দেখুন। তো মানে আমার পছন্দ মতো কালার নিয়েছি, আর কিছু মানে মোটা টাইপের কাগজ আমি কেটে নিয়েছি পাতা শেপের। তো আপনারা কিন্তু বড় ছোট করে নিতেই পারেন। যেহেতু আমি পাঁচটা পাতার একটা বড় ওয়াল হ্যাঙ্গিং অলরেডি আমার বাসায় আছে, তাই আমি ছোট আসলে চেষ্টা করেছি যাদের একটু কম খরচ বা যাদের একটু কম দড়ি বা কম খরচের ভিতরে আসলে ঘরটা ডেকোরেশন করতে চান তারা কিন্তু এভাবে করে নিতে পারেন। মাত্র তিনটা পাতা দিয়েও যে কত সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিং বানানো যায় সেই আইডিয়াটা কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করলাম। ঠিক এরকমভাবে গাম দিয়ে খুব সুন্দর করে তিনোটা আমি লাগিয়ে নেব। দেখুন এভাবে পুরোটা কাগজে আসলে খুব ভালো করে আপনারা মানে আইকে গামটা দিবেন যাতে খুবই শক্ত হয়। আর চলে এসেছি ডাল নিয়ে। আসলে এটা হচ্ছে রেন্ডি গাছের ডাল। তো এটা আমি বাসার নিচ থেকে নিয়ে এসেছি, খুব ভালো করে দা দিয়ে এটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এটা একটু বাঁকানো টাইপের, এটা দিয়ে আমি মানে আমি ফেসবুকে অনেক দেখেছি এরকমের বাঁকা তেরা ডাল দিয়ে মানে ওয়াল হ্যাঙ্গিং করা। তো আমার অনেক চিন্তাভাবনা আছে, তো অনেকগুলোই আসলে আমি মানে তৈরি করে রেখেছি, তো আস্তে আস্তে বানাবো ইনশাল্লাহ। তো আজকে তো যেহেতু ছোট তিনটা পাতা নিব, তাই ছোট একটা ডাল নিয়ে নিয়েছি। তো দেখুন আপনারা এই ডাল ডাল নিয়েও কাজ করতে পারেন, আবার এগুলো কিন্তু উডের মানে কাঠের বিক্রিও করে, মানে অনলাইনে বিক্রি করে, হয়তো বা দোকানেও বিক্রি করে, কিন্তু সেখানে আসলে টাকা ছাড়া তো আর হবে না। আর আমি টাকা ছাড়াই আসলে এটাকে তৈরি করে নিয়েছি। এরকম টেপ পেঁচিয়ে দেখুন, মানে কেউ বুঝতে পারবে না যে এটা আসলে কাঠ দিয়ে আমি করেছি। একটু ফিনিশিংটা একটু ভালো করে দিবেন, একটু চেপে চেপে ধরে দেবেন। আর এরকম কাঠের কিছু পুঁতি আমি কিনে নিয়েছি অনলাইন থেকে, এগুলো তিন চার টাকা পিস করে নিয়েছে। আসলে অনলাইন থেকে কিনলে হয় কি প্রচুর দাম নেয়, আর অনলাইন থেকে না কিনে উপায়ও নেই, কোথাও পাওয়া যায় না। তো কিছুক্ষণ পর মানে দশ মিনিট পর কিন্তু আমি চলে এসেছি। তারপর একটু পানি বাটিতে নিয়েছি আর আইকে গাম নিয়ে নিয়েছি অনেক অনেকখানি। আসলে পানি মানে আইকে গামটা তো একটু ঘন বেশি, তো এটাকে একটু পানির সাথে মানে গুলিয়ে এরকম পাতলা করে নিব। মানে ও ওই পিঠে তো কাগজের সাথে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, আর এই পিঠটা যে মানে মানে যেন একেবারে শক্ত হয়ে থাকে, মানে সুতাগুলো যেন নড়াচড়া না করে, সেই জন্য কিন্তু এই গামটা দেওয়া। তো আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখবেন আপুরা বা ভাইয়ারা বা আন্টিরা, মানে যারাই আসছে মানে ভিডিওটা দেখতেছেন। খুবই সহজভাবে কিন্তু আমি আজকের ভিডিওটা শেয়ার করেছি আর অনেক স্লোলি কাজ করেছি, হ্যাঁ, যেন আপনাদের বুঝতে একেবারে সহজ মনে হয়। এই তো দেখুন, আমি কিন্তু এভাবে খুব সুন্দর করে গামগুলো লাগিয়ে দিচ্ছি, পাতলা গাম করে লাগিয়ে দিয়েছি যেন এই সুতাগুলো একেবারে স্ট্রেট হয়ে থাকে। আসলে এটা করাই দরকার, তা না হলে কিন্তু সুতোগুলো এলোমেলো হয়ে যাবে আর বারবার দেয়ালে ঝুলিয়ে থাকা মানে সুতাগুলো তো বারবার আঁচড়ানো যাবে না। আমি কিন্তু অফ ক্যামেরায় তিনোটা করে দিয়েছি। তারপর ফিরে আসলাম এক ঘন্টা পর, এটা শুকাতে দিয়েছিলাম। আপনারা ফ্যানের বাতাসেও শুকিয়ে পারেন, মানে শুকাতে পারেন, আবার রোদ্রেও দিতে পারেন। আমি কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়েছি। তো এরপর কেচি দিয়ে খুব সুন্দর করে পাতা সেই প্রকারে কেটে নিয়েছি। দেখুন দেখতে এখনই কত সুন্দর লাগছে। আসলে আমি সব সময় চেষ্টা করি যেখানে একটু সেভ হবে, টাকাটা সেভ হবে, সেই অনুযায়ী ঘরটাকে সুন্দর করে নিজের মতো করে আসলে সাজানো। আসলে সবার টাকা থাকে না, ইচ্ছে থাকলেও মানে শখ থাকলেও আছে না, টাকা নাই তাই পূরণ করতে পারে না। তো আমি সব সময় এরকম চেষ্টা করি, ছোটোখাটো ভিডিও শেয়ার করি, হ্যাঁ, যাতে মানে এই আইডিয়াগুলো নিয়ে তারাও ঘরটা সাজাতে পারে নিজেদের মতো। এভাবে কিন্তু আমি পালটা দেখুন কাঠের পুঁতিটা কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আপনারা সেম একইভাবে এরকম দেখে দেখে আসলে কাজগুলো করবেন, তাহলে অনেক সহজ হবে। আসলে সব কাজ কিন্তু বলে বোঝানো যায় না, একটু দেখেও নিতে হয়। যদি একটু বুঝতে সমস্যা হয় তাহলে প্লিজ আপু বা ভাইয়ারা বা আন্টিরা আপনারা একটু দুই থেকে তিনবার দেখে নেবেন, তাহলে খুবই সহজ মনে হবে। তো দু মাথা কিন্তু আমি গিঁট দিয়ে নিয়েছি, তারপর বাড়তি অংশটুকু কেটে নিয়েছি। তো এভাবে কিন্তু একটার পর একটা আমি তিনোটাই আসলে এভাবে কাঠের উপরে সেট করে নেব, খুব সুন্দর করে সেট করে নেব। আর দেখুন আপনারা কিন্তু এখানে যে কোনো কালারে ইউজ করতে পারেন। আমার এই তিনটা কালারে ভালো লাগছে, তাই তিনটা পাতাই করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে পাতাগুলো, মনে হয় যেন একেবারে মানে প্রাণ ফিরে পেয়েছে। তো যেমন লাল, সাদা আর একটা হচ্ছে আকাশি, তো তিনোটা কালারই আসলে আমার খুবই পছন্দ। তো দেখুন একটু বারান্দায় চলে এসেছি এক ন্যাচারাল মানে কালারের জন্য। দেখুন খুবই সুন্দর লাগছে। আসলে সাধারণ একটা দেয়াল যদি সাজাই তাহলে এরকম কম খরচে যদি এরকম একটা লিফ ওয়াল হ্যাঙ্গিং পাওয়া যায় তাহলে বলুন তো দেয়ালটা কত আকর্ষণীয় হয়ে যায়। তাও আবার যদি নিজের হাতে তৈরি, সেটা তো আনন্দটাই আসলে আলাদা। আমি সব সময় চেষ্টা করি আমার হাতের তৈরি জিনিস দিয়ে আমার ঘরটাকে একটু একটু করে সাজিয়ে তোলা। তো আপনাদের কার কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা নতুন নতুন ভিডিও পেতে চান। তো আমি কিন্তু সবসময় আশায় বসে থাকি আমার প্রিয়জনরা আমাকে কখন কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কার কেমন লেগেছে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার সাথে।
সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।